আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। একটা নিউ ব্লগ শুরু করলাম। তো এই তো আমার এটা হচ্ছে আমাদের আহ, মেয়ে বলেন, আমাজন বলেন, বিয়ের কনে বলেন, সবকিছুই। আহ, ওর কবে ঈদের পরে হচ্ছে গিয়ে ওর বিয়ে ঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সবকিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। ওইখানে মুরব্বীরা কি কি আলোচনা করছে সেগুলোও মোটামুটি শুনছেন হয়তোবা, কতটুকু মানে বুঝতে পারছেন জানি না, তারপরেও আমি বলি ঈদের পরেই ওর বিয়ে ঠিক হয়েছে, খুব রিসেন্ট, মানে ঈদের এমন না যে দুই সপ্তাহ তিন সপ্তাহ পরে, এরকম না, একদম ঈদের দুই তিন দিনের মধ্যেই হচ্ছে গিয়ে ওর বিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
উনত্রিশ দিন।
তো এঙ্গেজমেন্টে আসলাম। আমার আমাদের পরিবারে কিন্তু আসলে কাউরে ওইভাবে দাওয়াত দেয় নাই। আমার হচ্ছে গিয়ে যখন নাকি ফুপু ভাবি ওরে ওরে দেখে আর কি প্রথম বিয়ের কথাটা বলে, তখনই আর কি বলছিল আমারে যে আর কেউ তো আস আসবে না বা আর কাউরে বলবো না, তুই আইসা পড়িস। এটা অনেক আগে থেকেই ফিক্সড করা ছিল যে আমার হয়তো বা আসতে হবে। একবার বলছিল ফুপু না কাউরে কমো না, তুমি একলা আমার ভাইয়ের বিডি নিয়ে, আরো তো ভাইয়ের বিডি আছে, এই সেই অনেক কথা বলছিল। তো তারপরে হচ্ছে গিয়া কাউরেই বলা হয় নাই, চাচাদের বলছিল, আর আমার বাবা তো নাই, আহ মারও বলে নাই, শুধু আমারে বলছে আমি যেন আসি। আর আমি ফ্রি ছিলাম, আহ তারপর হচ্ছে চলে আসছি আর কি। তো ভাবলাম যে মেয়ের অনুষ্ঠানে আসতেছি, আমাদের মেয়ে বলে কথা, তো কিছু একটা না দিলে খুবই বাজে দেখায়, তাই না? ফুপু, আমি ফুপু, এস্টাবলিশড ফুপু, কাজ করি, কামাই করি, ইনকাম করি, আর একদম খালি হাতে যদি আসলে মেয়ের প্রোগ্রামে খাই, বিষয়টা ভালো দেখা যায় না। তো এই জন্য হচ্ছে মাহফুজার জন্য একটা ড্রেস আনছি আমি। এই যে দেখেন, সুতি, আমার বিজনেস থেকেই আনছি, কারণ আমি নিজে যেহেতু বিজনেস করি আমি অবশ্যই কিনে আনবো না, এটা তো অসম্ভব, তাই না? না মাহফুজা, এটা তোমার জন্য আনছি, দেখো।
খুলে দেখো, বানাই নিয়ে আছে।
হ্যাঁ রেডি আছে,
বানাই না।
হ্যাঁ,
হ্যাঁ একদম রেডি, তুমি জাস্ট পরবা, আর কিছু করার দরকার নেই। আর যদি ঢোলা হয় তাহলে একটু চাপাইতে হইবে আর কি।
সুন্দর তো, সুন্দর আছে।
হুম,
সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে।
একটু কে না, ঠিক আছে, একটু
একটু কি ডোলা হইব
ঢোলা হইব।
একটু ডোলা হইব,
মাইয়া তো আমাদের একদম ক্যাংটা
একটু গায়ে দিয়ে দে, একটার উপর একটা গায়ে দে। কিন্তু ডলা হইব বোঝাই যাইতেছে।
না,
না, ঢোলা হবে এটা বোঝা যাইতেছে, ওর শরীরে যে ঢুক এ ঢুক,
বোঝাই যেতেছে।
একটু ডোলা হইব, কিন্তু সুন্দর আছে তো।
ভাল লাগছে।
তো একবার
যাক মেয়ের ভালো লাগছে। এটা হচ্ছে আমার, এটা আমার পেজের ড্রেস, আপনারা সবাই জানেন।
সেলা
এই এই ড্রেসগুলো আমি দেখছো না, আমি একদম ডিসকাউন্টে বিক্রিও করে দিয়েছিলাম।
আমি দেখছি এই ড্রেসটা আপনার পেজে, হ্যাঁ ছবিতে।
তো পরে হচ্ছে যখন শুনলাম এটা আমার বিক্রি হয়েও গেছিল, হ্যাঁ কয়েকজন এটা নিতে চাইছে, পরে আমি বলছি যে না এটা বিক্রি হয়ে গেছে।
দেন একটা দিন।
এই জন্য আমি আর দেই নাই। আমি হচ্ছে প্ল্যান করেই রাখছিলাম যদি ওর এঙ্গেজমেন্টে আমার যাওয়া হয় তাহলে হ্যাঁ আমি এটা ওর জন্য নিয়ে যাব।
তাহলে এটা ওরই।
ভালো লাগলো। আর এই যে এই ড্রেসগুলো আসলে বউরা পরলে, নতুন নতুন পরলে অনেক সুন্দর লাগে, তাই না?
সুন্দর লাগে।
তো ওর জন্য আমি আরো কয়েকটা ড্রেস রাখছি, এটা হচ্ছে ওর বিয়ের সময় আবার দিব।
মাহফুজা রে, তার বিয়ের টাইমে তার ড্রেস দিয়া
তা আর কয়েকটা ড্রেস দিব, আমার ইচ্ছা আছে। আর বিয়ের পর হচ্ছে মেয়েরা কিন্তু এক একদিন এক একটা নতুন ড্রেস পরলে অনেক সুন্দর লাগে দেখতে।
নতুন নতুন পর ভাল লাগে, সুন্দর দেখাও যায়।
হ্যাঁ অনেক সুন্দর লাগে দেখতে। তো আমি আমার জায়গা থেকে ট্রাই করব, বাকিটা তো উপরওয়ালা ভালো জানে কার কিসমতে কি আছে, কতটুকু আছে।
উপর আল্লাহর কথা।
এটা আসলে আপনার আমার পক্ষে এখানে বসে বলা পসিবল না।
না
আল্লাহ চার আঙ্গুলের কপালে যেটা লেখা রাখছে তার বাইরে আমরা কেউ যাইতে পারবো না, কারোর পক্ষে যাওয়া সম্ভব না।
পারবো না।
হ্যাঁ আমরা হয়তো দেখতে পারবো, আহ বুঝতে চেষ্টা করব যে হ্যাঁ সামনের দিনগুলো যাতে ভালো যায়, কিন্তু ভালো আসলে কতটুকু যাবে এটা তো একমাত্র আল্লাহ পাক ফিক্সড করে রাখছে।
হুম
জন্ম, মৃত্যু, বিয়ে, ধন দৌলত, টাকা পয়সা এগুলো সবকিছু আল্লাহর হাতে থাকে, এগুলা কিন্তু আসলে আমাদের কারোর হাতে থাকে না। তো ওর বিয়ে ঠিক হয়েছে, আমরা সবাই দেখ ছেলে দেখছি, ছেলে ভালো লাগছে, ছেলের ব্যাকগ্রাউন্ড ভালো লাগছে, ছেলের খুব খাসালাত ভালো লাগছে, ইনকাম সোর্স ভালো লাগছে।
হুম
কারণ একটা জিনিস দেখা কখনো মেয়ের বিয়ে হয় না, চারোদিক দেখা তারপরে বিয়ে দিতে হয়। আমাদের ব্যাপারটা আলাদা আর ওর ব্যাপারটা আলাদা, ও তো আমাদের মেয়ে, সো ওর ভবিষ্যতের জন্য যেটা ভালো হবে সেটাই তো আমরা করার চেষ্টা করব।
হুম
তো সবাই মিলে দেখতেছে, দিতেছে, মনে হয়েছে ভালো তাই দিচ্ছে। এই জন্য হইলো আমরা সবাই নিশ্চিন্ত আছি যে না হয়তো বা সামনের দিনগুলো ভালো যাবে।
ভালো যাইব।
আশায় বাঁচে চাষা, তো আমরা আশায় আছি আলহামদুলিল্লাহ।
হুম আশা আর আশা সবাই বড়ই বানতে।
হ্যাঁ আশা সবাই বড়ই বাঁধে। আর এটা হচ্ছে এই জামাটার কামিজ, দেখছেন সবাই এর আগেও। আর এটা হচ্ছে যে সালোয়ার, সালোয়ারও কাজ করা আছে, লেস টেস দেওয়া আছে। তারপর হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যেও লেস দেওয়া আছে।
অন্য লেজ দাও।
মানে কষ্ট করে ওর কোনো কিছু করতে হবে না, খালি একটু চাপায়া বাস। আর গলাটার কাজটা সুন্দর লাগে না রে,
হুম।
গলাটা কি বড় হইব?
বড় হইব না, চাপাইলে ঠিক
না বড় হইব না।
হুম ঠিক হয়ে যাব।
হয়ে যাবে। হুম বড় হইব না।
না বড় হইব না।
এগুলো আসলে ওই সাইজেই বানায় যাতে সবাই পরতে পারে।
হুম ওর যেই সাইজ এই সাইজটা, যে জামাটা যে সাইজ এই সাইজ আমগো গায়ে লাগবো।
হ্যাঁ এটা তোদের গায়ে লাগবে, কিন্তু এই এটা মানে এমন না যে ও পরলে গলা বড় হয়ে যাব। গলাটা আমি বলছি গলাটা এমন একটা সাইজে বানায় যেটা আর কি সবাই পরতে পারবে।
সবাই পড়তে পারে।
হ্যাঁ এটা চাপাইলেই ও পরতে পারবো।
আটত্রিশ, Sharmin আবার দেখো ছত্রিশ।
আমার তো মনে হইতেছে না গলা বড় হইব, খালি
দেহ রশি তো আছে আবার,
হ্যাঁ রশি আছে, ডিজাইন আছে, এই যে হাতার মধ্যে আবার কুচি ডিজাইন। তবে হাতায় কুচি না দিয়ে লেস দিলে বেশি ভালো লাগতো না? যাক বেড়ারা যেটা ভালো মনে করছে ওইটাই করছে, আমাদের থেকে তারা বেশি বুঝে।
ওটাই করছে।
যাই হোক, খুব কেমন লাগলো ড্রেসটা?
ভালোই লাগে।
তো আমি হলো অনেক তাড়াহুড়ার মধ্যে কিন্তু আইছি, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। মানে ঢাকায়, ফরিদপুর থেকে ঢাকায় গেলাম যেদিন, তারপরের দিন আবার সাথে নিয়ে গেলাম হাসপাতালে, ওর সেলাই টেলাই কাটাইয়া ওই দিনই আবার আমি আবার ব্যাক করলাম মানে বিক্রমপুরে।
ফরিদপুর ছিল। হ্যাঁ, এখানে অনেক ই পড়ছে।
তো এই ঝামেলার মধ্যে দিয়ে আবার আবার নিজের সংসারের জন্য টুকিটাকি কেনাকাটা করছি। ওই যে একটা বল ভেঙে গেছে, মানে যেগুলা লাগে আর কি দৈনন্দিন জীবনে প্রয়োজনীয়, ওগুলা মানে টুকিটাকি প্রায় এক হাজার টাকা শপিং করছি। কইরা তারপর হচ্ছে গিয়ে আবার এই যে এ মানে কিছু প্যাকিং করছি, প্যাকিং করে ধাম করে এসে পড়ছি। আমি কিন্তু সেগুলো আপনাদের সাথে শেয়ার করি নাই যে কি কি প্যাকিং করলাম, কি প্যাকিং করলাম, জাস্ট দেখাইছি যে আমি চলে যাচ্ছি, আমি এখন রেডি হয়ে গেছি, লাগেজ দেখাইছি, আইসা পড়ছি। তো ওই ফাঁকে শুধু এই একটা নেওয়ার এই সুযোগ পাইছি, দাম করে বইরা আইসা পড়ছি। তা না হলে যেটা বললাম যে বিয়ের সময় দেবো, ওইটা হয়তো এই সময় নিয়ে আসা হয়ে যেত যদি আমি ওই রকম প্রিপারেশন নিয়ে আসতে পারতাম আর কি, যে মাঝখানে যদি একটা একটা দিন সময় থাকতো হাতে, ওইরকম সময় ছিল না, ধাম করে আইসা পড়ছি।
এই সময় পাইতাম।
এই কারণে হচ্ছে এই একটা নিয়ে আসছি। তবে ইনশাল্লাহ বিয়ের সময় দিব না, আহ আল্লাহ যদি বাঁচায় রাখে, মেয়ের যদি সবকিছু ঠিকঠাক মতন হয়ে যায়।
চৌত্রিশ সাইজ হলে সুন্দর হইব।
চৌত্রিশ সাইজের হয় না রেডিমেড, যত ড্রেস ছত্রিশ থেকে শুরু হয়, ছত্রিশ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ হয়।
ছত্রিশ ছত্রিশ আনলো চলবো।
তো এখন এইটা হলো আটত্রিশ সাইজের, ছত্রিশ সাইজের ছিল না, ছত্রিশ সাইজের আছে, রেডি ড্রেসই আছে, সেটা হচ্ছে ওই যে ওই অন্যগুলা আনবো না, ওইখান থেকে একটা নিয়ে আসবো না ছত্রিশ সাইজের, দেখা যাক লাগে কিনা।
হ্যাঁ, অন্যটা। হুম
এটা পইরো আপাতত, পরে তো আসি ইনশাল্লাহ।
হুম।
তোর কেমন লাগলো? সুন্দর হয়েছে না? ভাল লাগছে মাহফুজার, ভাল লাগছে, এটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। মাহফুজার ভালো লাগাটা সব থেকে গুরুত্বপূর্ণ এখন বর্তমানে, কারণ মায়ের আমগোর মধ্যে আছেই আর অল্প কিছুদিন, একটা মাস মাত্র আছে।
সে সবাই মিলা খুশি করতে।
হ্যাঁ, সবাই মিলে ওর অনেক যত্ন করবা, খাওয়াবা, ঠিক আছে? ও যেন বিয়ের আগে আগে আরেকটু মোটা হয়।
হুম।
ওই যে
খাওয়ানোর কথা কইলে রাগ হয়ে যায়,
ল্যাপটপ হয় আছে এখন না।
না,
আর রাগ হয়ে যায় কান্দা দেয় খাওয়ানোর কথা কইলে।
আর একটু ডিম দুধ খাওয়ায়েন তো ফুবু, ডিম দুধ খাওয়াই আর একটু মোটা বানায়েন, ওর শরীরে কিচ্ছু নাই।
আয় তাই তো ভাত খাই।
আমার ফুপা, ফুপা দিকে ক্যামেরাটা ঘুরাও, আমার ফুপা মানে সব সময় মাহফুজার পিছনে লেগে থাকে সব সময়। আমি এই যে দুই দিন ধরে আসছি মানে দেখতেই আছি, মানে মানে ও ফুপার একটাই কাজ, মাহফুজারা চেতাই দিব, ঠিক আছে?
আর না তাহলে আমার ভাল লাগে না।
সেটা সেটা কয়েল নিয়ে হোক, ওর ল্যাপ নিয়ে হোক, ওর জামা নিয়ে হোক, ওর
আর কয়দিন চেতান?
আর খান নিয়ে হোক।
ওড়না নিয়ে হোক, বা ওর খাবার নিয়ে হোক, মানে ওর ওর কইতে হইব সোজা কথা।
আর আজকে আন্টি নিয়ে, আজকে আন্টি নিয়ে, আন্টি নিয়ে।
আরে আংটির কথা তো কই নাই আপনাদের। আমার ফুবাই কইতাছে নাতিন আমার এক এক জায়গা থেকে দেখে দেখে একটা করে আংটি দিয়ে দেবো, আমি বেচে বেচে খামো।
আমার ফুপা আর কাজ করবে না, এই নাতিন দেখাইবো, আংটি দিয়ে আসবো, আর ওটি বেঁচে বেঁচে খাইবো। এখন এইটা শুই না আবার মেয়ে তো মাথা ঘুরতেছে, কয় দাদা কি কয়, আবার আমার নিজেরই মাথা ঘুরতেছে। তো এই হলো পরিস্থিতি। তো ভালো লাগতেছে, সময়টা ভালো কাটলো, সামনে হয়তো সময় আরো বেশি ভালো কাটবে, তো সেটা দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন।
আমার আব্বা হলো নাতিন মানে আন্টি পড়ানোর পর আহে আরো সুন্দর মনে করতেছে, তাই মনে তাই হারে ভিতরে আসা যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, যাই হোক সবাই দোয়া করবেন আমার ফুপার জন্য।
আমার
সামনে আমার ফুপার কষ্টের দিন আসতেছে। এই যে চেতাচেতি কই যাইবো গা আমার ফুপা কালে, এই যে এই জায়গায় কিন্তু ঘুমায়, শুনেন এই জায়গাটায় ঘুমায় মাহফুজা।
ঘরাইবো আর কানবো আর কান্দে না টেবে।
হ্যাঁ, আমার ফুপা কিন্তু ওই পাশে ঘুমায়। আমার ফুপায় আমার ফুপায় মাহফুজা যাওয়ার পর এই জায়গায় শুইবো আমি নিশ্চিত, শুয়ে এই জায়গাটা আমরা দুয়াইবো।
এ এত হানি ফাঁক থাকে।
আরে মাহফুজা কই গেলি গা, এগুলা কইবো আমার ফুপায়, এগুলো আমি জানি।
হ্যাঁ, এটি কইব বাস্তব।
আমার ফুপা আমার ফুপা অনেক বেশি ইমোশনাল, আমি
আমার পানি এনে দিব কেটা গোসল করাইতে?
পানি না দিও কেনা।
আপনাদেরকে বইলা বুঝাইতে পারবো না এত ইমোশনাল আমার ফুপা। তারপর আমার ফুপো, এরা অনেক বেশি মানে গভীর থেকে চিন্তা করে, যেগুলো আসলে আপনি আমি নর্মালি ভাবি না, তারা অনেক ভিতর থেকে ভাবে। তো সবাই দোয়া করবেন মেয়েটার জন্য, যাতে মেয়েটার দিনগুলো সামনে আরো অনেক বেশি ভালো কাটে, মেয়েটা যাতে তার জীবনটা খুব সুন্দরভাবে সাজায় নিতে পারে।
আল্লাহ রাসূল।
আর তোমারও বলি সোনা, ভালো থাকবা, স্বামীর কথা শুনবা, শ্বশুর শাশুড়ি তো নাই, তবে যারাই আছে ময় মুরব্বী তাদেরকে সম্মান করবা, তাহলে তুমি নিজেও সবার কাছ থেকে স্নেহ পাইবা, ভালোবাসা।
দাও এক দেখি খাই দিই ভালো খাই কিনা।
যদি কোনো বিষয় না বুঝো কিছুই বলবা না। ধরো একটা কথা বলছে তুমি এটা বুঝো নাই, তোমার মেমোরিতে ঢুকে নাই, তো কিছু বলার দরকার নেই, চুপচাপ থাকবা, বা তোমার হাজবেন্ডে বলবা, ঠিক আছে?
আমি এটা বুঝিনি।
তুমি কি কাহিনী দিবা মাহফুজা?
আমার আমার এটা কইছে আমি বুঝিনি।
হ্যাঁ, এমুক এটা বলছে আমি বুঝি নাই। তোমার হাজবেন্ড কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বুদ্ধিমান, আমি যতটুকু দেখছি। তো সবাই ভালো থাকবেন আর মেয়েটার জন্য দোয়া করবেন আর সাথে থাকবেন।
মিষ্টি আছে নাকি?
এবার আসার পরে হচ্ছে এই প্রথমবার নদীর পাড়ে আসলাম। নদীর পাড়ের অবস্থা খুবই ভয়াবহ। এখানে আসলে নদীর পাড়ে বসার মতন জায়গা নাই, দাঁড়ানোর মতন জায়গা নাই, তারপর হচ্ছে দেখার মতন জায়গা নাই, সবকিছু খুঁজদা খাইদা মানে অবস্থা অনেক খারাপ করে ফেলছে এখানকার লোকেরা। মানে এখানকার লোকেরা না, কিছু মন্দ ভালোর জন্য।
কিছু কিছু মন্দ ভালোর জন্য।
হ্যাঁ, এখন সাময়িক সময়ের জন্য এরকম হইলেও ভবিষ্যতের জন্য অনেক বেশি ভালো হবে।
হ্যাঁ,
তো এখানে আমি আপনাদেরকে দেখাই একটু, এই দেখেন মানে এই কত কত হচ্ছে গিয়া এটির জানি কি কয় রে,
এটা ব্লক কয়।
বলক। এই বলক গুলা দিয়েই হচ্ছে গিয়া বেড়িবাঁধের কাজ সম্পূর্ণ করা হবে, যার জন্য এখানে রাখছে। পানির ভিতরেও অনেকগুলা আছে
এগুলা ফালাইছিল তোমার মাটি বান দেওয়ার জন্য, মাটি না তো পানি বান দেওয়ার জন্য আর কি, যাতে স্রোতটা অথবা ঢেউটা ইয়া এটার সাথে বাইরে বাড়ি লেগে মানে স্লো হয়ে যায়, এই জন্য আর কি।
মাটি বান দেওয়ার লেগা। আচ্ছা, তো আমি আর রাসেল হইলো নদীর পাড়ে মূলত। রাসেল হলো গোসল করবে আর আমি হইলো বইয়া বইয়া ওরে পাহারা দিমু, যাতে ওরে কেউ নিয়ে না যায়। ওর বউ ওরে নিয়ে খুব রেক্সে থাকে, এই কারণে হইলো আসলাম।
আমার কাল নিয়ে রিক্স থাকে না।
হ্যাঁ, ভরসা করে আবার আমার ওর বউ, মানে ও কিছু না রাখলেও ওর বউ আমার লেগে স্পেশাল ভাবে রাখিয়া দেয় ওটা।
হ্যাঁ
<laughs> তখন তুই কিছু না রাখলেও তোর বউ স্পেশাল ভাবে রাখিয়া দেয় আমার লেগে। এই কার কাছে জানি খুকি বাবের কাছে কইতাছে এই দুই গজা মক্করের লিগা রাখছি পিডা, পিডা দুই গজা মক্করের লিগা রাখছে আমার লেগা আর শাকিলের লেগা পিডা।
হ্যাঁ হ্যাঁ
মানে
হ্যাঁ রাখছে পিঠা মূলত রাখছি তারা দুজনে।
হ্যাঁ, তো ওর বউ হচ্ছে আমার একটু স্পেশাল ই দেয় সব সময়, তো এটা আমার কাছে আসলে খারাপ লাগে না, ভালোই লাগে। তো আগে হচ্ছে বেশি প্রায়োরিটি দিত রাসেল, আর এখন বেশি প্রায়োরিটি দেয় রাসেলের বউ। রাসেল এখন এই জায়গা থেকে সরে গেছে, কারণ রাসেল সরে গেছে তার কারণ হচ্ছে রাসেল রাসেল হচ্ছে আবার আমার নিয়ে মানুষ বাজে মন্তব্য করে। যদিও মানে অফলাইনে কেউ করে না, অনলাইনে করে। অনলাইনে রাসেলের নিয়ে আমার নিয়ে অনেকেই ফাও কথা কয়। আর আবার কিছু আছে আমাদের রিলেটিভদের মধ্যেও আছে না রে, যারা হচ্ছে গিয়ে রাসেলের নিয়ে আমার নিয়ে একটু বাজে মন্তব্য করে, যেটা আসলে আমার বা রাসেলের কারোরই পছন্দ না, বাট তাতে আমাদের কিছু আসে যায় না।
হুম তাতে আমাদের কাছে আসে না।
<laughs> কি ছেঁড়া গেল তাতে, কিছু ছেঁড়া যায় না আসলে। মানে আমরা যেমন ছিলাম তেমন আছি আর তেমনই থাকবো। এটাই হচ্ছে গিয়া ওর আর আমার কি এটা কি জানি কাইটা রে, হ্যাঁ।
বন্ধন বন্ধন।
তা ও হচ্ছে খালি গায়ে গোসল করতেছে। আমি চাইলেও আপনাদের একটু দেখাইছি, বাট পুরাটা দেখানো যাবে না। ওর হচ্ছে বেশরমা বেলা যা।
হুম আইসি।
তো এই জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ, এই যতবার আসি ততবারই শেয়ার করি, আর আসা হয় অনেক বেশি, বাট এবার ভাঙার কারণে হইলো অত বেশি আসা হয় নাই। আর আমি হলো তাকাইতে পারতেছি না, কারণ সূর্যটা একদম আমার কপালের উপরে, এই কারণে তাকাইতে পারতেছি না। আর ও গোসল করতেছে, গামছা আমার কাছে দিয়ে রাখছে। এখানে অনেক জায়গা আছে, নৌকা আছে, পাথর আছে, বাট দিয়ে রাখছে আমার হাতে। মনে করলো আইসে যখন একটু কামলা খাড়ায় রাখে। এই হচ্ছে বিষয়। তো আপনাদের সাথে শেয়ার করলাম।
এই এলে মাছ দিয়ে আসলে হ্যাঁ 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 এই
ধর ধর ধর। এই আরেকটা কথা বলি আপনাদের কাছে, রাসেলের কিন্তু মাছের রাশি খুব ভালো। ও নদীতে আসলেই মানে একটা না একটা মাছ নিয়েই যাইতো আগে, একটা বোতল নিয়ে যেত আগে সবসময়, বোতলে ভরা ভরা মাছ নিয়ে যেত বাসায়।
হ্যাঁ হ্যাঁ মাছ তো এখানে ছিল, আমি তো লাগুর পেলাম না।
ওর মাছের রাশি খুবই ভালো। ওই যে দেখেন।
না মাছ তো হলো তোমার পানি হচ্ছে এখন ঠান্ডা, তাছাড়া হলো ওই ওই যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মানে এরপর থেকে ডুবাই নেই আর কি,
হুম হুম। ও
মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল পানির মধ্যে, এই জন্য।
ওই যে ইয়ার নিচে ঢুকে গেছিলি আর উঠতে পারতেছিলি না।
হ্যাঁ হ্যাঁ টলার টলার হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শুনছিলাম আমি এটা। মানে সাঁতার দিয়ে ট্রলারের নিচে ঢুকছে, তারপর উঠার সময় দেখা যায় মাথার উপর ট্রলার, কোন দিক দিয়ে যাইবো দিশ পাইতেছিল না। পরে হচ্ছে একটু একটু সমস্যা হয়েছে, তারপরে উঠতে পারছে। তখন থেকেই হচ্ছে আর ডুবাই টুবিয়াই কইরা আর মাছ ধরে না আর কি।
এই জায়গায় যে।